আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজার একটা ইফতার রেসিপি। বানানো খুবই সহজ আর উপকরণগুলোও সাধারণ, তবে স্বাদের দিক দিয়ে একদমই অসাধারণ। তৈরি করে দেখাচ্ছি চিড়া দিয়ে দারুণ মজার একটা ডেজার্ট আইটেম। দই চিড়া নয় কিন্তু, আজকে দই ছাড়াই চিড়া দিয়ে ভীষণ মজার এই ডেজার্টটা তৈরি করব, যেটা ইফতার বা সেহরিতে আপনারা খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আজকে এই ডেজার্টটা তৈরি করতে আমাদের লাগবে ঘন দুধ। আমি এখানে একটা হাঁড়িতে দুধ নিয়ে নিয়েছি হাফ লিটার। আপনারা চাইলে দুধটাকে দুই একবার বলক তুলে জাল করে নিতে পারেন, তবে আমি আজকে ঘন দুধ তৈরি করব। এই জন্য এই দুধের সঙ্গে আমি আরও 1/3 কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে আরও কিছুটা দুধ বাড়িয়ে নিয়ে জাল করে ঘন করে নিতে পারেন। মিষ্টি করার জন্য আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চাইলে গুঁড়ো দিতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন খুব বেশি মিষ্টি না হয়। এবার চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমরা জাল করে ঘন করে নিব। দুধটা আপনি যত ঘন করবেন এই ডেজার্টের স্বাদটা তত বাড়বে। আমি 10 মিনিটের মতো দুধটাকে নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিয়েছি। আর চুলাটা বন্ধ করে দিয়ে এই দুধটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিব। দুধটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এই দুধটাকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, আর এটা আরও ঘন হয়ে যাবে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ চিড়া, আর ব্রাউন বা সাদা যে কোনো চিড়াই কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তারপর এই চিড়াটাকে আমি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। 2 থেকে 3 বার কষলে চিড়াটা ধুয়ে নিতে হবে। আর চিড়াটা আমি ভিজিয়ে রাখবো না। চিড়াটা 2-3 বার ধোয়ার ফলে এর মধ্যে যে পানিটা ঢুকবে সেটা চুষে নিলে কিন্তু চিড়াটা অনেক নরম হয়ে যাবে। ধোয়ার পরে আমি 10 মিনিটের মতো একটু অপেক্ষা করেছি, আর ওই পানিটা এখন একদমই টেনে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দেখতেই পাচ্ছেন চিড়াটা বেশ ঝরঝরে হয়ে গিয়েছে। এখন ডেজার্টটা বানানোর সুবিধার্থে এই চিড়াটাকে আমি একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি 2টা পাকা কলা, যেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি খেজুর। আমি এখানে 2টার মতো খেজুর ছোট ছোট করে কেটে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো আরও কিছু ফল অ্যাড করতে পারেন। তারপর যে দুধটা আমরা জাল করে ঘন করে রেখেছিলাম সেই দুধটা ফ্রিজে রেখে ঠান্ডা করে এখানে দিয়ে দিচ্ছি। দুধ আপনি কতটা দিবেন সেটা আপনার পছন্দের উপর নির্ভর করছে। যদি একটু মাখো মাখো শুকনো শুকনো খেতে চান তাহলে দুধের পরিমাণটা কমিয়ে দিবেন, আর যদি একটু ভেজা ভেজা আর ঝোল ঝোল খেতে চান তাহলে দুধের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর সব কিছু এভাবে আলতো হাতে মেখে নিলেই কিন্তু আমাদের এই চিড়ের ডেজার্টটা তৈরি। আপনি চাইলে এই ডেজার্টটা ইফতারের কিছুক্ষণ আগে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, অথবা যদি বেশি সময় ধরে রাখেন তাহলে কলাটা খাওয়ার কিছুক্ষণ আগে অ্যাড করলেই ভালো, এতে করে কলাটা কালো হয়ে যাবে না।
আর অবশ্যই এই চিড়ার ডেজার্টের মধ্যে চিমটি পরিমাণ লবণ দিতে ভুলবেন না, এতে করে এর স্বাদ বহুগুণে বেড়ে যাবে। এখন এই ডেজার্টটাকে আরও কালারফুল আর আরও একটু টেস্টি করার জন্য আমি এর মধ্যে কিছুটা বুন্দিয়া দিয়ে দিচ্ছি। আমার ঘরে ছিল তাই দিচ্ছি, আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে। অনেক সময় ফ্রিজে মিষ্টি থাকে, চাইলে সেগুলো ছোট ছোট করে কেটে এখানে দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এটা জাস্ট একটা টুইস্ট, থাকলে দিবেন, না থাকলে নাই। এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। যে কোনো খাবার, শাহী বা সাধারণ, এর গ্রহণযোগ্যতা বেড়ে যায় শুধুমাত্র পরিবেশনের কারণে। সামান্য এই দুধ চিড়ার মিশ্রণটা আপনি যদি সুন্দর করে পরিবেশন করেন, তাহলে যারা খাবে তারা খুব আগ্রহ করে খাবে আর খাওয়ার পর আপনার প্রশংসাও করবে। আর আমি আজকে এই চিড়ার ডেজার্টটা ছোট ছোট প্লাস্টিকের কাপে পরিবেশন করছি, আপনারা যে কোনোভাবে আপনাদের পছন্দ মতো পরিবেশন করতে পারেন। আর এই ডেজার্টটা আরও বেশি আকর্ষণীয় করার জন্য আমি উপর দিয়ে কিছুটা বুন্দিয়া ছিটিয়ে দিচ্ছি, আর সেই সাথে আরও দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা খেজুর। এভাবে সাজিয়ে নিলে ডেজার্টটা দেখতে অনেক বেশি নান্দনিক হবে আর সবাই আগ্রহ করে খাবে। আপনার হাতের কাছে যা আছে তাই দিয়ে কিন্তু এই ডেজার্টটা সাজিয়ে নিতে পারেন। চলুন তাহলে এবার একটু টেস্ট করে দেখা যাক। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর এরকম সহজ এবং সুন্দর রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।